আয়াত ৮। ওয়ামা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা আত-তাআমা ওয়ামা কানু খালিদিন। আর আমরা তাদেরকে এমন দেহ বিশিষ্ট করিনি যে তারা খাবার গ্রহণ করত না, আর তারা চিরস্থানীয় ছিল না। তাফসির। এটা তাদের আরেক প্রশ্নের উত্তর। তারা বলতো যে এটা কেমন নবী হলেন যে খাওয়া দাওয়া করেন? বলা হচ্ছে যে যত নবী রাসূলই পাঠিয়েছি তারা সবাই শরীর বিশিষ্ট লোক ছিলেন, তারা খাবার খেতেন। যেমন অন্য আয়াতে আল্লাহ বলেন, আপনার আগে আমরা যে সকল রাসূল পাঠিয়েছি তারা সকলেই তো খাওয়া দাওয়া করত ও হাটে বাজারে চলাফেরা করত। এটা তাদের কোনো ক্ষতি করেনি, তাদের কোনো মানও কমায়নি। কাফের মুশরিকরা যে ধারণা করে থাকে তা ঠিক নয়। তারা বলতো, এ কেমন রাসূল যে খাওয়া দাওয়া করেন ও হাটে বাজারে চলাফেরা করেন, তার কাছে কোনো ফিরিস্তা কেন নাজিল করা হল না যে তার সঙ্গে থাকত সতর্ককারী রূপে? অথবা তার কাছে কোনো ধনভাণ্ডার এসে পড়ল না কেন? অথবা তার একটি বাগান নেই কেন যা থেকে সে খেত? জালিমরা আরও বলে, তোমরা তো এক জাদুগ্রস্ত ব্যক্তিরই অনুসরণ করছ। সূরা আল ফুরকান ৭ থেকে ৮। ইবনে কাসির।
ভয়েস বা উচ্চারণে অনিচ্ছাকৃত ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন ইনশাআল্লাহ। পরবর্তী তাফসিরে যেতে ক্লিক করুন।